এখানে। এই টাইপের কালেকশন কিন্তু এখানে প্রচুর আপনারা পেয়ে যাবেন। আমরা পার্ট বাই পার্ট ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মা বাবার দোয়া ম্যাচিং সেন্টার। এটা ভাইয়াদের লোকেশনটা হচ্ছে দোকান নম্বর 51, building number 4, Chandni Chowk shopping complex, New Market, Dhaka. এবং ফোন নাম্বারটা হচ্ছে 01842992818। এগুলোর পাশাপাশি যেগুলো আমরা দেখালাম, এগুলোর পাশাপাশি ভাইয়াদের এখানে জর্জেট হবে, নেট হবে, টিস্যু, ক্রেপ, সুতি, বিভিন্ন কোয়ালিটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখেন, এই কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর। আর এখন যেহেতু শীত, এগুলোই কিন্তু অনেক বেশি চলছে, তো আপনারা কিন্তু চাইলে এগুলো ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
একটা আর্টিফিশিয়াল লেদার আছে, হ্যাঁ, এই যে আর্টিফিশিয়াল লেদার আছে, হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ, এগুলো কোটি বানায়, ব্লেজার বানায়, কমপ্লিট স্যুট বানায়, সবগুলো করা যায়।
এটা কি আর্টিফিশিয়াল লেদার? আচ্ছা, এটাতে সবই করা যাবে তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
আচ্ছা, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের এখানে খুবই সুন্দর।
ভাই সিকোয়েন্সটা দিয়েন, ভাই সিকোয়েন্সটা দিয়েন, সিকোয়েন্স দৌড়াবে,
এটা কিন্তু দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সিকোয়েন্স সিকোয়েন্স, এই যে একটা, হ্যাঁ গজ হিসাবে, হ্যাঁ গজ হিসাবে, এগুলো সবই গজ হিসাবে।
এই যে দেখেন, এটা কি গজ হিসাবে তো সেল হয় ভাইয়া? এটা এগুলো কিন্তু গজ হিসাবে সেল হয়। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
আরো কালার আছে গোডাউনে, এই কয়েকটা কালার আপাতত আছে আমার কাছে, আরো কালার আছে গোডাউনে,
গুডাউনে আরো কালার হবে।
আরো কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
আচ্ছা, গুডাউন এগুলো বহর কেমন ভাইয়া?
হ্যাঁ 3.5 হাত বড়, এগুলো 3.5 হাত বড়, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কিছু, এগুলো কমপ্লিট স্যুট করে, ব্লেজার বানায়, কোটি বানায়, সব কিছু করা যায়।
3.5 হাত বহর। এটা দিয়ে কি কি করা যাবে ভাইয়া আরেকবার যদি বলতেন?
এই যে আরেকটা আছে, ও এটা আরেকটা আছে, অনেক সুন্দর, এগুলো অনেক দামি, অনেক দামি কাপড় এগুলো, হ্যাঁ অনেক দামি।
এই যে ওয়াও, এটা তো একদম ভাইরাল একটা কালেকশন কিন্তু এটা কিন্তু একদমই ভাইরাল একটা গজ কাপড়। হ্যাঁ, এটা কিন্তু নেটের উপরে থাকছে।
এটা দুইটা কালার, হ্যাঁ সিকোয়েন্স,
দেখেন মাল্টি সিকোয়েন্স করা আছে, এটা ম্যাজিক সিকোয়েন্সও আপনারা বলতে পারেন। এক এক সময় এক একটা কালার কিন্তু এটা দিচ্ছে।
এটা আরেকটা আছে কালার,
এবং এই যে দেখেন আরেকটা কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ কত সুন্দর, সুন্দর, হ্যাঁ
এগুলোর সাথে ভাই কেউ যদি ফলস নিতে চায়, আপনাদের কাছে ফলস আছে?
হ্যাঁ আমি ম্যাচিং দিব, হ্যাঁ ম্যাচিং দেবো, সবই আছে, হ্যাঁ
আচ্ছা, ম্যাচিং ফলস আছে কিন্তু, আপনারা চাইলে ভাইদের এখান থেকে নিতে পারেন। আর এটার দামও কিন্তু ভাইয়া আপনাদেরকে হ্যাঁ ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিবে।
ফোনে কন্ট্যাক্ট করলে হ্যাঁ বলে দেবো।
আমি শপের অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি, তারপরেও আমরা লাস্টে আবারও ভাইয়ার কাছ থেকে লোকেশনটা শুনে নেব। ভাইয়া লোকেশনটা যদি আরেকবার বলতেন।
Dhaka new market, Dhaka new market Gausia পাশে বলকা হলের মাঝখানে 400 কেসি মার্কেট দোতলা।
দোতলা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হুম হুম অনেকে জানে যে দোতলায় দোকান না, কিন্তু দোতলা অনেক সুন্দর সুন্দর গছ কাপড়ের দোকান আছে, হ্যাঁ মসজিদের নিচে, হ্যাঁ মসজিদের নিচে দোতলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোকান আছে, আচ্ছা আপনারা একবার আসে ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।